আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমার নতুন Learning Geography lesson চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব আমাদের দ্বিতীয় অধ্যায় পৃথিবীর উৎপত্তি। এখানে আমি দুটো তত্ত্ব পড়াবো এবং তত্ত্বগুলো পড়ানোর শেষে তত্ত্ব সংক্রান্ত যে এমসিকিউ প্রশ্নগুলি আসতে পারে সেগুলি আলোচনা করব। তাহলে চলো শুরু করি। তোমরা রাতের আকাশের দিকে তাকিয়ে দেখেছো অনেক ছোট ছোট আলো ঝকঝক বা চকচক করে। তো আকাশে বা আমরা যদি বলি মহাকাশ বা মহাবিশ্বে প্রচুর নক্ষত্র, গ্রহণাপুঞ্জ, ছায়াপথ, ধূমকেতু, নীহারিকা, গ্রহ, উপগ্রহ এগুলি রয়েছে। আকাশে যে আমরা এই আলোকিত অংশগুলো দেখতে পাই তাদেরকে বলা হয় জ্যোতিষ্ক। আকাশে যখন অসংখ্য নক্ষত্র, গ্যাসীয় মেঘপুঞ্জ ও ধূলিকণার বিপুল সমাবেশ ঘটে তখন তাকে বলে গ্যালাক্সি। আমাদের সূর্য আকাশগঙ্গা নামে একটি গ্যালাক্সির অন্তর্গত। সূর্য এবং সূর্যের গ্রহগুলি নিয়ে গঠিত হচ্ছে সৌর পরিবার, আর আমাদের পৃথিবী এই সৌর পরিবারের তৃতীয় গ্রহ। পৃথিবীতে যেহেতু জলভাগের পরিমাণ বেশি, তাই মহাকাশ থেকে যখন পৃথিবীর দিকে তাকানো হয় দেখে মনে হয় নীল রঙের, সেজন্য পৃথিবীর আরেকটি নাম হচ্ছে নীল গ্রহ। আর শুধুমাত্র পৃথিবীতেই কিন্তু প্রাণের অস্তিত্ব রয়েছে, আমরা এই পৃথিবীতেই বাস করি। তোমাদেরও নিশ্চয়ই বহুবার মনে হয়েছে আমরা এই পৃথিবীতে বাস করি যখন, এই পৃথিবীর সৃষ্টি হলো কি করে। তাহলে চলো আমরা আজকে এই পৃথিবীর সৃষ্টি সংক্রান্ত যে তত্ত্বগুলো রয়েছে সেগুলি একটু আলোচনা করি। 1610 খ্রিস্টাব্দে গ্যালিলিও প্রথম দূরবীন যন্ত্র আবিষ্কার করেন। আর তোমরা জানো দূরবীন দূরকে কাছে নিয়ে আসে। এই দূরবীন যন্ত্র আবিষ্কারের পরেই কিন্তু মহাবিশ্ব বা মহাকাশ আমাদের অনেক কাছে চলে এলো, অর্থাৎ মহাবিশ্ব নিয়ে বা মহাকাশ নিয়ে গবেষণার পথ আরও প্রশস্ত হলো। তো তোমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে পৃথিবীর উৎপত্তি। পৃথিবীর উৎপত্তি সম্পর্কে কিন্তু অনেকগুলি তত্ত্ব রয়েছে, তবে যে তত্ত্বগুলি রয়েছে সেগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়। কাল বা যুগের সময় অনুযায়ী এই ভাগটা করা হয়েছে, ধ্রুপদী তত্ত্ব এবং আধুনিক তত্ত্ব। তো তোমাদের সিলেবাসে এই ধ্রুপদী তত্ত্বের মধ্যে দুটি তত্ত্ব রয়েছে, কান্ট এবং কান্টের গ্যাসীয় মতবাদ এবং জিন্স ও জেফ্রির জোয়ারি মতবাদ। তো আমরা প্রথমে আজকে কান্টের এই গ্যাসীয় মতবাদ সম্পর্কে আলোচনা করব। ইম্যানুয়েল কান্ট উনি একজন জার্মান দার্শনিক ছিলেন। উনি 1755 খ্রিস্টাব্দে তার গ্যাসীয় তত্ত্ব মতবাদটি প্রদান করেন।
তাহলে কি হলো, ইম্যানুয়েল কান্ট 1755 খ্রিস্টাব্দে তিনি একজন জার্মান দার্শনিক ছিলেন, তিনি তার গ্যাসীয় তত্ত্ব মতবাদটি প্রদান করেন। এই তত্ত্বটি নিউটনের মহাকর্ষ তত্ত্বের ওপর নির্ভর করে প্রতিষ্ঠিত হয়েছে। Kant Essay on the Working and Mechanical Origin of the Entire Universe এই গবেষণাপত্রে তিনি তার তত্ত্বটি প্রদান করেছিলেন। এবার তিনি তার তত্ত্বে পৃথিবীর উৎপত্তি সম্পর্কে বর্ণনা করতে গিয়ে এই পুরো প্রক্রিয়াটাকে পাঁচটি পর্যায়ে ভাগ করে তিনি আলোচনা করেছেন। প্রথম পর্যায়ে, ফার্স্ট স্টেজ, প্রথম পর্যায়ে তিনি মনে করছেন যে আদি পর্বে মহাকাশে কিছু অতি প্রাকৃতিক উপায়ে তৈরি কণা বা উপাদান দ্বারা একটি মেঘপুঞ্জের সৃষ্টি হয়েছিল। এই কণাগুলি মেঘপুঞ্জের মধ্যে এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করত। তাহলে প্রথম পর্যায়ে তিনি ধরে নিলেন যে সৃষ্টির আদি পর্বে অতি প্রাকৃতিক উপায়ে সৃষ্ট কিছু কণা মেঘপুঞ্জের মধ্যে এলোমেলোভাবে বিস্তৃত ছিল। এই কণাগুলি ছিল গতিহীন এবং শীতল। আধুনিক বৈজ্ঞানিকদের মতে এই কণাগুলির শীতলতা ছিল প্রায় 273 ডিগ্রি, -273 ডিগ্রি সেলসিয়াস। তাহলে প্রথম স্টেজে একটি মেঘপুঞ্জ ছিল যেখানে এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু কণা নিয়ে সেটি তৈরি ছিল। এই কণাগুলি ছিল গতিহীন, শীতল এবং উষ্ণতা ছিল প্রায় -273 ডিগ্রি। এরপরে তিনি মনে করেন যে দ্বিতীয় স্টেজ, সেখানে কি হচ্ছে, এই কণাগুলোর মধ্যে অভিকর্ষজ শক্তির আগমন হচ্ছে। অর্থাৎ এই কণাগুলো, প্রতিটি কণার মধ্যে দেখা যাচ্ছে অভিকর্ষজ শক্তির সৃষ্টি হচ্ছে। অভিকর্ষ শক্তির সৃষ্টি হওয়ায় প্রতিটি কণা প্রতিটি কণাকে নিজের দিকে টানতে থাকে এবং তাদের মধ্যে সৃষ্টি হয় সংঘর্ষ। তাহলে একটি কণা আরেকটি কণার সাথে সংঘর্ষ হতে থাকে, তার ফলে কি হয়, প্রচুর উত্তাপের সৃষ্টি হয়। তাহলে দ্বিতীয় পর্যায়ে কি হলো, যে এলোমেলোভাবে বিস্তৃত কণাগুলি ছিল, কণাগুলির মধ্যে দেখা দেয় কি, অভিকর্ষজ শক্তির। অভিকর্ষজ শক্তির ফলে কি হয়, কণাগুলি একে অপরকে নিজের দিকে আকর্ষণ করতে থাকে, তার ফলে একটা সময় কণাগুলির মধ্যে সংঘর্ষ হতে থাকে এবং সংঘর্ষের ফলে সৃষ্টি হয় উত্তাপের। থার্ড স্টেজে এই কণাগুলির মধ্যে সংঘর্ষ এত বেশি পরিমাণে বাড়তে থাকে যে প্রচুর পরিমাণে উত্তাপের সৃষ্টি হতে থাকে এবং এত বেশি পরিমাণে উত্তাপ সৃষ্টি হয় যে তা থেকে কণাগুলির মধ্যে দেখা যায় ঘূর্ণন বেগের সৃষ্টি হতে। অর্থাৎ থার্ড স্টেজে দেখা যাচ্ছে কণাগুলির সংঘর্ষ থেকে যে অতিরিক্ত পরিমাণ উত্তাপের সৃষ্টি হচ্ছে, উত্তাপের এই অতিরিক্ত উত্তাপের দরুন কণাগুলির মধ্যে একটা ঘূর্ণন বেগের সৃষ্টি হলো। অর্থাৎ এই পর্যায়ে এসে কণাগুলি পরস্পর সংযুক্ত হয়ে ঘুরতে শুরু করলো। ফোর্থ স্টেজে দেখা যাচ্ছে এই যে কণাগুলি ছিল তাদের মধ্যে এত বেশি উত্তাপ এবং ঘূর্ণন বেগের সৃষ্টি হলো যার ফলে এই কণাগুলো গ্যাসীয় পিণ্ডে পরিণত হয়। অর্থাৎ এখানে আমরা কি দেখছি, এবার কি হলো, কণাগুলোর মধ্যে অতিরিক্ত উত্তাপ আর ঘূর্ণন বেগের ফলে এটার মধ্যে কণাগুলি এবার গ্যাসীয় আকার ধারণ করছে, গ্যাসীয় পিণ্ডে পরিণত হচ্ছে। আর এই গ্যাসীয় পিণ্ডের কি হচ্ছে, এটাও ক্রমশ অতিরিক্ত ঘূর্ণন বেগের ফলে এবং উত্তাপের ফলে ক্রমশ আয়তনে বড় হতে শুরু করলো, ক্রমশ এটা প্রসারিত হতে শুরু করলো। এই ফোর্থ স্টেজের এই গ্যাসীয় পিণ্ডকে ইম্যানুয়েল কান্ট নাম দিলেন নিবুলা বা নিহারিকা। ঠিক আছে, তাহলে ফোর্থ স্টেজে কি হচ্ছে, কণাগুলোর মধ্যে অতিরিক্ত উত্তাপ এবং ঘূর্ণন বেগের ফলে এগুলি গ্যাসীয় পিণ্ডে পরিণত হচ্ছে। এই গ্যাসীয় পদার্থ আরও বেশি ঘূর্ণনের ফলে আরও বেশি প্রসারিত হতে শুরু করে। কান্ট এই পর্যায়ে এই গ্যাসীয় পিণ্ডের নামকরণ করছে নিবুলা বা নিহারিকা। এবার ফিফথ পর্যায়, পঞ্চম পর্যায়ে কি হচ্ছে, এই যে নিবুলা আরও প্রসারিত হতে থাকে, বিশেষত নিবুলার এই নিরক্ষীয় অঞ্চলে সম্প্রসারণ আরও বেশি পরিমাণে বৃদ্ধি হয় এবং এই পর্যায়ে কি হচ্ছে, নিবুলার মধ্যে কেন্দ্র বহির্মুখী বলের পরিমাণ বৃদ্ধি পায়, অর্থাৎ কেন্দ্র থেকে বাইরের দিকে বস্তুকণার বেরিয়ে যাওয়ার প্রবণতা সৃষ্টি হয়। তাহলে ফিফথ স্টেজে কি হচ্ছে, নিবুলার আয়তন আরও বৃদ্ধি পেল, নিবুলার মধ্যে কেন্দ্র বহির্মুখী শক্তির সৃষ্টি হলো এবং নিবুলার নিরক্ষীয় অঞ্চল অনেক বেশি পরিমাণে প্রসারিত হতে শুরু করলো। এরপরে একটা সময় এই কেন্দ্র বহির্মুখী বলের পরিমাণ এত বেশি হয়ে গেল যে নিবুলার নিরক্ষীয় অঞ্চল থেকে পরপর কিছু খণ্ড বাইরে বেরিয়ে আসতে শুরু করলো। তাহলে কি হলো? নিবুলার এই নিরক্ষীয় অঞ্চলের বর্ধিত অংশ থেকে কিছু পরিমাণ পদার্থ বাইরে মহাকাশে বেরিয়ে এলো এবং এই পদার্থগুলো এই নিবুলার আকর্ষণে নিবুলার চারপাশে পরিক্রমণ করতে শুরু করলো। এই যে অংশ বা খণ্ডগুলি নিবুলা থেকে বেরিয়ে এসেছিল, এগুলি শীতল হয়ে সৃষ্টি হলো গ্রহের, আর অবশিষ্ট নিবুলার অংশটি থেকে সৃষ্টি হলো বর্তমান সূর্যের। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে ফিফথ স্টেজে নিবুলার আয়তন আরও বৃদ্ধি পায়, নিবুলার মধ্যে কেন্দ্র বহির্মুখী শক্তির পরিমাণ বৃদ্ধি পায় এবং তার ফলে নিবুলার নিরক্ষীয় অঞ্চল থেকে পরপর কতগুলি খণ্ড নিবুলা থেকে বাইরে বেরিয়ে আসে এবং নিবুলারই আকর্ষণে নিবুলার চারপাশে পরিক্রমণ করতে থাকে। এই খণ্ডগুলিকে আমরা বলি, খণ্ডগুলি যখন শীতল হয়ে যায়, সংকুচিত হয়ে শীতল হয়ে যায়, তখন এগুলি থেকে সৃষ্টি হয় গ্রহ। এবং গ্রহ যখন সৃষ্টি হতে থাকে, অর্থাৎ এই খণ্ডগুলি যখন শীতল হতে থাকে, এই খণ্ড থেকেও কিন্তু কিছু ছোট ছোট খণ্ড বাইরে বেরিয়ে আসে এবং এই গ্রহের চারপাশে সেগুলো ঘুরতে থাকে। এইভাবে সৃষ্টি হয় উপগ্রহের। অর্থাৎ মেন নিবুলা থেকে সূর্য এবং সূর্য থেকে বেরিয়ে আসা অংশগুলি থেকে গ্রহ এবং গ্রহ থেকে বেরিয়ে আসা অংশগুলি থেকে সৃষ্টি হয় উপগ্রহের। তাহলে আবার আমি একবার বলে দিচ্ছি যে ইম্যানুয়েল কান্ট, জার্মান দার্শনিক, 1755 খ্রিস্টাব্দে তার গ্যাসীয় তত্ত্বটি প্রদান করেন। তার তত্ত্ব অনুযায়ী তিনি পাঁচটি পর্যায়ে মাধ্যমে পৃথিবীর উৎপত্তিকে বর্ণনা করেন। প্রথম পর্যায়ে উনি বলেন যে আদি পর্ব, সেখানে অতি প্রাকৃতিক উপায়ে সৃষ্ট কিছু কণা মেঘপুঞ্জ আকারে মহাকাশে অবস্থান করত। সেকেন্ড পর্যায়ে এই বস্তুকণাগুলোর মধ্যে অভিকর্ষজ শক্তির সৃষ্টি হয় এবং তাদের মধ্যে পরস্পর সংঘর্ষ দেখা দেয়, আর এই সংঘর্ষের ফলে সৃষ্টি হয় উত্তাপের। তৃতীয় পর্যায়ে দেখা যাচ্ছে যে এই সংঘর্ষের পরিমাণ এত বৃদ্ধি পায় যে প্রচুর পরিমাণে উত্তাপের সৃষ্টি হয় এবং সেখান থেকে সৃষ্টি হয় ঘূর্ণন বেগের। চতুর্থ পর্যায়ে ঘূর্ণন বেগ এবং উত্তাপ এত বেড়ে যায় যে কণাগুলি গ্যাসীয় পদার্থে পরিণত হয় আর একটি গ্যাসীয় পিণ্ডের সৃষ্টি হয়, যে পিণ্ডটি দ্রুত গতিতে ঘূর্ণীয়মান ছিল এবং প্রচুর উত্তাপ সেখানে ছিল। এই ঘূর্ণীয়মান গ্যাসীয় পিণ্ডকে কান্ট নাম দেন নিবুলা বা নিহারিকা। আর এই গ্যাসীয় পিণ্ডটি কি হচ্ছিল? অতিরিক্ত উত্তাপের দরুন ক্রমশ প্রসারিত বা বৃদ্ধি পাচ্ছিল। পঞ্চম পর্যায়ে আমরা দেখি এই নিবুলা তার অত্যাধিক বিস্তৃতি ঘটে এবং তার মধ্যে কেন্দ্র বহির্মুখী শক্তির পরিমাণও বাড়তে থাকে, যার দরুন নিবুলার নিরক্ষীয় অঞ্চল থেকে পরপর কতগুলি অংশ বিচ্ছিন্ন হয়ে বেরিয়ে আসে। এই বিচ্ছিন্ন অংশগুলি পরবর্তীতে শীতল হয়ে গ্রহের আকার ধারণ করে এবং এই নিবুলার আকর্ষণে নিবুলার চারপাশে সেগুলি ঘুরতে থাকে এবং অবশিষ্ট নিবুলাটি বর্তমানে সূর্যরূপে অবস্থান করছে এবং যে বিচ্ছিন্ন অংশগুলি বেরিয়ে এসেছিল সেগুলি সূর্যের গ্রহ বা গ্রহরূপে সূর্যের চারপাশে আবর্তন করছে এবং গ্রহগুলি শীতল হওয়ার সময় সেখান থেকেও কিছু খণ্ড বেরিয়ে আসে, সেগুলি গ্রহের উপগ্রহ রূপে গ্রহের চারপাশে আবর্তন করছে। তাহলে এই হলো আমাদের ইম্যানুয়েল কান্টের তত্ত্ব। এবার দেখো, সব তত্ত্বেরই কিন্তু কিছু ত্রুটি থাকে, কিছু ভালো দিক থাকে। কান্টের তত্ত্বেরও কিন্তু সমালোচিত হয়েছে। কান্টের তত্ত্বের ভালো জিনিসগুলো হলো যে এই তত্ত্বটি খুব সোজা, বোঝার জন্য ভীষণভাবে এটি সহজবোধ্য। আর দ্বিতীয় ভালো দিক হচ্ছে এটি নিউটনের মহাকর্ষ তত্ত্বের উপর নির্ভর করে গড়ে উঠেছে। কিন্তু এতগুলি ভালো দিক থাকা সত্ত্বেও এই তত্ত্বের কিছু কিছু নেগেটিভ দিক বা সমালোচিত দিক রয়েছে। যেমন এই তত্ত্বে বলা হয়েছে যে অতি প্রাকৃতিক উপায়ে সৃষ্ট কিছু বস্তুকণার কথা কল্পনা করা হয়েছে আদি পর্বে, কিন্তু এই বস্তুকণাগুলো কি করে সৃষ্টি হলো সেটা ব্যাখ্যা করা হয়নি। দ্বিতীয়ত, এই বস্তুকণার মধ্যে বলা হচ্ছে যে অভিকর্ষজ শক্তি সৃষ্টি হলো, সেই অভিকর্ষজ শক্তি হঠাৎ করে সৃষ্টি কেন হলো সেটাও তিনি বর্ণনা করেননি। আবার বৈজ্ঞানিকরা বলছেন দুটো কণার সংঘর্ষের ফলে এই এত অতিরিক্ত পরিমাণ উত্তাপ সেটাও কিন্তু সৃষ্টি হওয়া সম্ভব না। এরপরে যে কারণটি বলা হয় যে কৌণিক ভরবেগ, এই মতবাদে কৌণিক ভরবেগ সংরক্ষণের নীতিকে অস্বীকার করা হয়েছে। আর যদি মেন নিবুলা থেকে সমস্ত গ্রহগুলো সৃষ্টি হয়ে থাকে সেক্ষেত্রে কী হওয়া উচিত ছিল, গ্রহগুলি একই দিকে সূর্যকে প্রদক্ষিণ করার উচিত ছিল, কিন্তু বাস্তবে কিন্তু তা হয় না। সমস্ত গ্রহ, সৌরমণ্ডলের সব গ্রহ কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে না। তাহলে এইগুলি হচ্ছে ইম্যানুয়েল কান্টের তত্ত্বের সমালোচিত দিক। এবার আমরা এই তত্ত্ব থেকে কিছু এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। তত্ত্বটা যদি তোমরা নিজেরা বুঝে থাকো তাহলে কিন্তু এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর তোমরা নিজেরাই পারবে। আমি প্রশ্নগুলো বলবো, তোমরা দেখি উত্তরগুলো নিজে দেওয়ার চেষ্টা করো, আমি উত্তরও বলে দেবো এবং প্রশ্নগুলির শেষে তুমি মোট কত নম্বর পেলে সেটা কিন্তু তুমি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ১ নম্বর প্রশ্ন, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত ইম্যানুয়েল কান্টের মতবাদটি কী নামে পরিচিত? অপশন, নীহারিকার ধূলিকণা মতবাদ, নীহারিকা মতবাদ, আপাত সংঘর্ষ মতবাদ, গ্যাসীয় মতবাদ। উত্তর হচ্ছে গ্যাসীয় মতবাদ। ২ নম্বর প্রশ্ন, কান্টের গ্যাসীয় মতবাদ কত সালে প্রকাশিত হয়?
1856, B number 1755, C 1730, D 1809। উত্তর হচ্ছে বি 1755 সালে। 3 নম্বর প্রশ্ন, ইম্যানুয়েল কান্ট কোন দেশের দার্শনিক ছিলেন? Britain, Japan, German, America. উত্তর হচ্ছে অপশন সি জার্মান। কান্টের ধারণা অনুযায়ী সৌরজগতের সৃষ্টির আগে মহাকাশ কেমন ছিল? অপশন শীতল ও গতিহীন পদার্থের মেঘপুঞ্জে পরিপূর্ণ ছিল, উত্তপ্ত জ্বলন্ত অগ্নিপিণ্ড ছিল, উত্তপ্ত ঘূর্ণায়মান পদার্থ ছিল, শীতল ও ঘূর্ণায়মান পদার্থে পরিপূর্ণ ছিল। অপশন এ শীতল ও গতিহীন পদার্থে পরিপূর্ণ ছিল। কান্টের মতে 5 নম্বর প্রশ্ন, মহাকাশে বস্তুকণাগুলির পরস্পর সংঘর্ষের ফলে পদার্থের মধ্যে সৃষ্টি হয় বিস্ফোরণের, ঘূর্ণনের, পদার্থ স্থির হয়ে যায়। এ আর বি উভয় সঠিক। অপশন বি ঘূর্ণনের সৃষ্টি হয়। 6 নম্বর প্রশ্ন, গ্যাসীয় পুঞ্জের ঘূর্ণনের বেগ বৃদ্ধি পেয়ে কেন্দ্রীয় অঞ্চলে কোন শক্তি অধিক কার্যকর হয়? কেন্দ্রমুখী বল, জোয়ারি বল, অভিকর্ষজ বল আর কেন্দ্রাতিক বল। অপশন ডি কেন্দ্রাতিক বল হচ্ছে সঠিক উত্তর। যখন আমি ফোর্থ স্টেজ বললাম যে ঘূর্ণন বেগ বাড়লো, সেটি আয়তনে বাড়লো, গ্যাসীয় পিণ্ড রয়েছে, তারপরে যেটা বৃদ্ধি পেতে থাকে সেটা হচ্ছে কেন্দ্রাতিক বল। 7 নম্বর প্রশ্ন, বলয় থেকে ছিটকে বস্তুকণাগুলি সংকুচিত ও ঘনীভূত হয়ে কি তৈরি হয়? উত্তর হচ্ছে গ্রহ, নক্ষত্র, গ্রহাণুপুঞ্জ, জ্যোতিষ্ক। তাহলে সঠিক উত্তর হচ্ছে এ গ্রহ। 8 নম্বর প্রশ্ন, সৌরজগতের উৎপত্তি সংক্রান্ত প্রাচীন মতবাদটি কার? Option Jeans, Chamberlin, Kant, Moulton. উত্তর হচ্ছে কান্ট। 9 নম্বর প্রশ্ন, কান্টের মতানুসারে গ্রহদের উৎপত্তির প্রাথমিক পর্যায়ে কোন কারণে নীহারিকার প্রান্তসীমা থেকে বলয় আলাদা হয়ে যায়? অপশন প্রাচীন নক্ষত্রের আকর্ষণ, কেন্দ্রাতিক বল, গ্যাসীয় পদার্থের বিস্ফোরণ, কেন্দ্রমুখী বল। তাহলে কেন নীহারিকার প্রান্তসীমা থেকে বলয়গুলি বেরিয়ে এসেছিল? উত্তর হচ্ছে কেন্দ্রাতিক বল। 10 নম্বর প্রশ্ন, নিচের কোনটির ব্যাখ্যা কান্ট তার তত্ত্বে করেননি? অভিকর্ষজ বল, কৌণিক ভরবেগ, কেন্দ্রাতিক বল, গ্যাসীয় পুঞ্জের ঘূর্ণন। তোমাদের সমালোচনা পড়াতে গিয়ে আমি বলেছি যে কৌণিক ভরবেগের কথা উনি বলেননি। 11 নম্বর প্রশ্ন, কান্ট তার তত্ত্বে উল্লেখ করেননি? অপশন শীতল ও গতিহীন পদার্থের মেঘপুঞ্জের কথা, বস্তুকণার ঘূর্ণনের কথা, আদি বস্তুকণার উৎসের কথা, অভিকর্ষের টানে বস্তুকণার সংঘর্ষের কথা। তাহলে অপশন সি আদি বস্তুকণার উৎসের কথা। 12 নম্বর প্রশ্ন, সূর্য কোন ছায়াপথের অন্তর্গত? অ্যান্ড্রোমেডা, আকাশগঙ্গা, ক্যাসিওপিয়া, স্পাইরাল। তাহলে উত্তর হচ্ছে আকাশগঙ্গা। আকাশগঙ্গার নিকটতম ছায়াপথ কোনটি? Cat's eye, boomerang, Andromeda, helix. উত্তর হচ্ছে আন্দ্রোমেডা। চতুর্থ প্রশ্ন, আনুমানিক কত বছর আগে মহাবিশ্বের উৎপত্তি ঘটে? 10 থেকে 20 বিলিয়ন, 10 থেকে 20 মিলিয়ন, 10 থেকে 20 কোটি, 10 থেকে 20 লক্ষ। উত্তর হচ্ছে 10 থেকে 20 বিলিয়ন। সূর্যের বামন গ্রহের সংখ্যা কয়টি? 4টি, 8টি, 2টি, 5টি। উত্তর হলো 5টি।
আমার ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক ও শেয়ার করে দিও।